যাছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। যাছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। ঈমান ছাড়া ও গো প্রভু মরণ আমায় দিও না, না। যাছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। ঈমান ছাড়া ও গো প্রভু মরণ আমায় দিও না, না। যাছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। বৃত্ত ব্যবসা থাক বা না থাক, ঈমান বড়ই দামি। বাড়ি গাড়ি টাকার মালিক, বাড়ি গাড়ি টাকার মালিক, এই জগতে নামে ঈমান আমল না থাকিলে আল্লাহর কাছে প্রিয় না, না। যাছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। খাব্বা বেরোই খাটি ঈমান, পড়ে গেল দেহটা। বলে আল্লাহু আকবার। খাব্বা বেরোই খাটি ঈমান, পড়ে গেল দেহটা। সেই ঈমানটা রক্ষা করতে, সেই ঈমানটা রক্ষা করতে নিঃস্ব হলো জীবনটা। এই যে কত দামি জাহেলরা বোঝে না, না। যা আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না।